আমাদের দেশের মিডিয়াগুলো এত খারাপ, এত খারাপ, কি আর বলবো। এরা যেদিকে পানি পড়বে সেদিকে ছাতা ধরবে। গত এক দশক ধরে আমাদেরকে এরা এমন নিউজ আর এমন খবর জানিয়েছে যে আমরা তো মনে করেন যে যারা মুসলিম বিশ্বের আমরা যারা নাগরিক রয়েছি, আমরা মনে করি যে মুসলিম বিশ্বের মানে মধ্যপ্রাচ্যে যেগুলো আপনার সংগঠন রয়েছে, মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যেগুলা আপনার হচ্ছে বিদ্রোহী যেগুলো সংগঠন রয়েছে, এগুলো সংগঠনের মধ্যে সবচাইতে হচ্ছে শক্তিশালী হচ্ছে হিজবুল্লাহ। এভাবে কিন্তু আমরা এক দশক ধরে জেনে আসতেছি। আর আমাদের যেগুলো মিডিয়া রয়েছে এরা কিন্তু এইভাবেই জানায় যে এরা এতটা শক্তিশালী। কিন্তু গতকাল শুক্রবার সন্ধ্যার পরে আমরা কি দেখলাম যে আপনার হচ্ছে লেবাননের যে হচ্ছে রাজধানী বৈরুতে আপনার হচ্ছে এই হিজবুল্লাহর যে ঘাঁটি, হিজবুল্লাহর প্রধান ঘাঁটি লক্ষ্য করে এই ইসরায়েলি যে হানাদার বাহিনী এরা নাকি আপনার হচ্ছে মিসাইল বা হচ্ছে বোমা নিক্ষেপ করেছে। সেই বোমা নিক্ষেপ করে তাদের টার্গেটই ছিল যে হাসান নাসরুল্লাহ, যিনি হচ্ছে হিজবুল্লাহ প্রধান, ইনাকে হত্যা করা। অথচ আমাদেরকে এই মিডিয়াগুলো সারা জীবন শুনে আসতেছিল যে এরা এত শক্তিশালী হিজবুল্লাহ যে এদের দেখে ইসরাইল কাঁপে, ইসরাইল ভয় পায়, বা এরা হচ্ছে হামাসে যে ইসরায়েলি যে দখলদার বাহিনী হামাসের উপর যে নির্যাতন চালিয়ে আসতেছিল, এরই পরিপ্রেক্ষিতে এরা দিনের পর দিন যেভাবে হুমকি দিয়ে আসতেছিল আর এই মিডিয়াগুলো প্রচার করতেছিল যে এই হিজবুল্লাহ এত শক্তিশালী যে হিজবুল্লাহকে দেখে ইসরায়েলি সেনাবাহিনী ভয় পায়। এখন আমরা কি দেখতেছি, একের পর এক মধ্যপ্রাচ্যে যেগুলো বড় বড় নেতা রয়েছে এদেরকে সুকৌশলে এই ইসরায়েলি আইডিএফ বাহিনী আপনার হত্যা করতেছে। আর এই মধ্যপ্রাচ্যের যেগুলো মুসলিম রাষ্ট্র আছে বা সারা বিশ্বের যেগুলো মুসলিম রাষ্ট্র আছে, এরা শুধু তাকিয়ে তাকিয়ে দেখতেছে। এরা শুধু মনে করেন মিডিয়াতেই বড় বড় হামকি ধামকি, কিন্তু কাজের বেলায় একের লবঘণ্ট। এটা একটা রিয়েল বাস্তব। আমরা কি দেখে আসতেছি যে হামাস প্রধান কিছুদিন আগে এই হামাস প্রধান ইরানের হচ্ছে যে নবনিযুক্ত যে হচ্ছে প্রেসিডেন্ট, এনার অভিষেক যেদিন হচ্ছে শপথ গ্রহণ, সেই দিনই এই ইসমাইল হানিয়া যে হামাস প্রধান এনাকে হত্যা করে। আবার কি দেখলাম যে ইরানের যে সর্বোচ্চ প্রেসিডেন্ট, সর্বোচ্চ ক্ষমতাধর যে প্রেসিডেন্ট ছিল আয়াতুল্লাহ খামেনি, একে বিমান বিধ্বস্ত করে হামলা করে। এটা এই ইসরায়েলি বাহিনীর সুকৌশলে। আপনি চিন্তা করে দেখেন যে মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা রাষ্ট্রে কিভাবে এই ইসরায়েলি গোয়েন্দা সংস্থা যে মোসাদ, এরা কিভাবে প্রভাব বিস্তার করে আছে। আমার মনে হয় যে যতগুলো ইসলামী সংগঠন রয়েছে এর প্রত্যেকটার মধ্যে এই ইসরায়েল গোয়েন্দা সংস্থার লোকজন রয়েছে এবং এই এরাই আপনার ইসরায়েলের উপরে বিভিন্ন সময় রকেট এগুলা হামলা এরাই করে। এটা হচ্ছে ইসরায়েলেরই মানে ষড়যন্ত্র।
ইসরাইল এটা হচ্ছে বিভিন্ন সংগঠনের মধ্যে তাদের গোয়েন্দা সংস্থার যে মোসাদের যে এজেন্টগুলো এদেরকে ঢুকাই দিছে, দিয়ে তারা কি করে যে এরা নাম নাম দুই একটা রকেট নিক্ষেপ করে, তখন এই বহির্বিশ্বে ইসরাইল দেখায় যে আমাদেরকে হচ্ছে রকেট নিক্ষেপ করতেছে, তাই আমরা আত্মরক্ষার জন্য, আমরা দেশ রক্ষার জন্য আমরা হামলা চালাই। এই বলে যে দখলদার বাহিনী, ইসরায়েলের যে দখলদার বাহিনী হামাসে যেভাবে বা ফিলিস্তিনে যেভাবে হামাস নিধনের নামে যেভাবে আগ্রাসন চালায় যাচ্ছে, ঠিক সেম কাজটাই এখন লেবাননে ঘটতে যাচ্ছে। তাই আমি বলবো মুসলিম বিশ্বের যারা বড় বড় নেতা আছে, হাতে চুড়ি পরে বসে না থেকে তারা এই শুধু মিডিয়াতে বিবৃতি না দিয়ে অ্যাকশন দেখান। বর্তমান যুগ আর ঘরে বসে থাকার যুগ না। আরও আমাদের এই মিডিয়াগুলো আমাদেরকে বলে আসতেছিল কি যে এই হিজবুল্লাহ এত শক্তিশালী, কিন্তু এখন জানতেছে কি যে হিজবুল্লাহর কোনো বিমান বাহিনীই নাই, হিজবুল্লাহর আকাশ প্রতিরক্ষা কোনো ব্যবস্থাই নাই। তাদেরকে ইসরায়েলি বাহিনী প্রতিদিন মনে করেন অনবরত আপনার হচ্ছে বিমান হামলা চালাচ্ছে, বিমানে রকেট নিক্ষেপ করতেছে, আপনার বোমা নিক্ষেপ করতেছে, অথচ এদের কোনো প্রতিরোধ ব্যবস্থাই নেই। অথচ এরা দিনের পর দিন টুস করে করে দুইটা তিনটা করে রকেট নিক্ষেপ করে দিয়ে উস্কায়। আরে বাবা, তোমার মাজায় জোর নাই, তোমার কি দরকার তাদের উপরে রকেট নিক্ষেপ করা? কি প্রতিবাদ জানাও? এই যে তোমাদের এই ভুল সিদ্ধান্তের কারণে, তোমাদের এই ভুল কার্যক্রমের জন্য, তোমাদের ভুল এই কূটনৈতিক ব্যবস্থার কারণে এই যে হাজার হাজার লাখ লাখ মুসলিম এখন বাড়িহারা, ঘর ছাড়া হাজার হাজার মুসলিম মারা যাচ্ছে। তাই আমি বলবো মুসলিম বিশ্বে যত নেতা আছে, আপনারা ঘরের মধ্যে চুরি পরে বসে না থেকে এই ইসরাইল যে দখলদার বাহিনী ইসরাইল, এর বিরুদ্ধে অ্যাকশানে নামুন। তা না হলে এই ইসরাইল এমন একটা সময় আসবে যে মধ্যপ্রাচ্যের কোনো রাষ্ট্রই এর জন্য মানে শান্তিতে থাকতে পারবে না বা নিরাপদে থাকতে পারবে না। তাই যত দ্রুত সম্ভব এই ইসরায়েলি বাহিনীকে এই দুনিয়ার মানচিত্র থেকে সরাতে হবে। আল্লাহ হাফেজ।